Hi guys, আজ তোমাদের সাথে শেয়ার করব চিকেন ফ্রাই। একেবারে সামান্য উপকরণ দিয়ে, পুরো কেএফসি বলবো না, সেটা বললে ভুল হবে, তবে কেএফসির চেয়ে একেবারে খারাপও হয়নি, যেহেতু ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি করেছি তো, এই আমার ছেলের জন্য। আর লেগ পিসটা দিলাম না, যেহেতু আবার হাড্ডিওয়ালা মাংস খেতে পারে না, শুধু বুকের মাংসটা দিয়েই তৈরি করলাম। এই কারণে কোটিংটা অত সুন্দর দেখাচ্ছে না, লেগ পিস হলে অবশ্যই দেখাতো। এখন তোমাদের সাথে শেয়ার করব কিভাবে আমি রেসিপিটা তৈরি করলাম। এই যে কয়েক পিস মাংসের টুকরা নিলাম, আর এখন দিয়ে দিলাম একটু আদা বাটা, আধা চামচ আদা বাটা, আধা চামচ রসুন বাটা। যেহেতু আমাদের মাংস একেবারেই কম, শুধু বাবুর জন্য বানাবো। আর স্বাদ মতো লবণ, আর দেবো একটু মরিচের গুঁড়ো। কিন্তু মরিচের গুঁড়ো যেই দেওয়া শুরু করছি আমার ছেলে ভয় পেয়ে গেছে। তোমরা তোমাদের স্বাদ মতো দিয়ে নেবে। আর একটু ধনিয়ার গুঁড়ো দিলাম, এরপর দেবো একটু জিরের গুঁড়ো। এই যে এখন দিয়ে দিলাম আধা চামচের মতো জিরের গুঁড়ো। সবগুলোই অল্প অল্পই উপকরণ দিলাম, যেহেতু আমার জিনিসটাও তো কম, এই কারণে। এটা শুধু বাবুর বিকেলের নাস্তার জন্য একটু বানালাম। আর এই যে একটু গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দেব আধা চামচের মতো ভিনেগার আর সয়া সস। এই যে এখন দিয়ে দিলাম আধা চামচের মতো ভিনেগার। তবে লেবুর রসটা দিলেও হতো, যেহেতু আমার ভিনেগার ছিল তাই ভিনেগারই দিলাম। আর একটু দিয়ে দিলাম সয়া সস, যেহেতু সয়া সসটা কিন্তু লবণ থাকে, আবার এমনিতেও আমি লবণ দিলাম, তাই একটু কমই দিলাম। আর আমার মাংস তো একেবারেই কম, তবে একদিন লেগ পিস বানাবো ওকে বললাম, পরে বলল যে মানে খেয়ে খুবই সে টেস্ট পেয়েছে, কারণ হাড্ডি ছিল না তো, আবার এখনও খেতে পারে না, এখনও মাংসটা ছুটিয়ে দিতে হয়, এই কারণে এইভাবে করলাম। তবে একদিন ওভাবে আবার করব, তোমাদের সাথে শেয়ার করব। মানে এটা এই এরকম করায় না কোটিংটা সুন্দর দেখাচ্ছিল না, আর এখন কোটিংটা তৈরি করে নিচ্ছি। এই যে আটা নিলাম, আটার গুঁড়ো নিলাম। তবে আমি ইউটিউবে যে আপুটা দেখলাম সে বলছিল ময়দার গুঁড়ো নেওয়ার জন্য, কিন্তু আমার বাসায় যা ছিল আমি সেটা দিয়েই করলাম। তবে দেখলাম খারাপ হয়নি, তবে এটা প্যাকেটের আটা তো, তাই ভালোই হয়েছে। আর একটু দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার, আর এখন দিলাম স্বাদ মতো লবণ। আর মরিচ দেওয়া শুরু করছি, আমার ছেলে আর দিতে দিল না, ও ভয় পেয়ে গেল ঝাল হবে। তোমরা একটু মরিচটা দিতে পারো, তাহলে আরও টেস্ট হবে, একটু ঝাল ঝাল লাগবে। আর এই ম্যারিনেট করা মাংসটা আবার একটু ভালো করে নাড়িয়ে নিলাম। এখন চলে আসলাম রান্নাঘরে, প্যানে তেল দিয়ে দিলাম। তবে তেলের পরিমাণটা আমি একটু কিপটামিই করলাম, যেহেতু এই ভাজা তেল খাওয়াটা তো ঠিক না, এই কারণে। তবে আরও ডুবো তেলে করলে আরও সুন্দর হতো। আর এখন ওই যে মাংসগুলো কোটিংটা করে নিচ্ছি একবারই করে, তারপর আবার জলে ভিজিয়ে নেব। এই যে জলে ভিজিয়ে নিয়েছি, মানে 10 সেকেন্ডের মতো এপাশ ওপাশ ভিজিয়ে, তারপরে এই যে আটাটা দিয়ে কোটিংটা দিয়ে আবার ভালো করে চেপে চেপে নিচ্ছি। তবে ওখানে না আর ইটে দিয়ে আস্তে আস্তে চাপ দিতে হবে, তাহলে সুন্দর হবে। এখন আমি মানে সবগুলো একসাথে করে নেব, তারপরে আমি ভেজে নেব। আমি দুটো লেয়ার দিচ্ছি, 3-4টা লেয়ার দিলে মনে হয় আরও সুন্দর হতো, তাহলে একেবারে কেএফসির মতো ওরকম সুন্দর ইসের মতো দিত, বাবুলসের মতো দেখা যেত। কিন্তু আমি আর করলাম না, আমি শুধু ঘরোয়া উপকরণে বাবুর খাওয়ার জন্যই তৈরি করে নিলাম এই কারণে। আর এখন এই যে ভেজে নিচ্ছি। আর তবে তেলটা একটু গরমটা বেশি করতে হবে। প্রথমে একটু হালকা গরম, মানে বেশি একটু তেলটা গরম করে তারপরে মাংসের পিসগুলো দিতে হবে, তারপরে জালটা মিডিয়াম করে নিতে হবে, না তা না হলে ভিতরের মাংসটা ভালো করে সিদ্ধ হবে না, উপরেরটা পুড়ে যাবে। একটু ধৈর্য সহকারেই করতে হবে। এই যে আমি এখন এপাশ ওপাশ করে ভালো করে ভেজে নিচ্ছি, কারণ আমার ছেলে বলে চিকেন ফ্রাই খাবে খাবে, কিন্তু ওই গেলে আর খেতে পারে না, ওটা মাংসের হাড্ডিটা থাকে। এই জন্য আমি বললাম যে বাবা তাহলে আমি তোমাকে বাসায় তৈরি করে দেব। আপনারাও আপনাদের বাচ্চাদের এভাবে তৈরি করে দিতে পারেন, কারণ অনেকে ছোট বাচ্চা তারা মানে মাংসটা ছুটিয়ে যেতে খেতে পারে না, তাদের জন্য এটা একেবারেই পারফেক্ট। এখন একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি এপাশ ওপাশ করে, কারণ বেশি জাল দিলে তাড়াহুড়ো করলে কিন্তু উপরটা পুড়ে যাবে, ভিতরটা কাঁচা থেকে যাবে। এই যে হয়ে গেল। এখন আমাদের খাওয়ার পালা। একটু টমেটো সসও নিলাম, সে আর খাবে না টমেটো সস, সে তো খেয়ে একেবারে পাগল হয়ে গেল যে আসলে অনেক টেস্ট হয়েছে। তোমাদের সাথে একটু শেয়ার করছি, মানে অনেকটাই গরম। এই যে দেখো উপরের ইটা কি সুন্দর, খোলসটা কি সুন্দর, মানে কেএফসির মতো এই যে খুলে গেল, আর ভিতরটা কি সুন্দর। তা আমার এই রেসিপিটা
তোমাদের কাছে কেমন লাগলো
অবশ্যই একটু কমেন্ট করে জানাবে। তাহলে আজকের মতো এখানেই শেষ করলাম, বাই।